আসসালামু আলাইকুম। সকলকে জানাই বাংলা নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ থেকে সারাটা বছর সবার ভালো কাটুক এই আশা কামনা করি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সকলের জন্য দোয়া করি, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ সবল থাকবে এবং তোমাদের মনের আশা ও কামনা যেন পূরণ হয়। সবাই যেন সবার পরিবারকে নিয়ে এগিয়ে যেতে পারে। আসুন সবাই মিলে হিংসামুক্ত ইউটিউব পরিবার তৈরি করি। কেউ কাউকে আক্ষেপ করে কথা বলবো না, নিজের ভাষাকে যেন পরিবর্তন করতে পারি, হিংসামুক্ত পরিবার তৈরি করতে পারি। একা একা পরিবার তৈরি করা যায় না, তাই সকলের কাছে অনুরোধ, আসুন সবাই মিলে একটা সুন্দর পরিবার তৈরি করি। প্রত্যেকটা দিন আমাদের শিখিয়েছে কতটা ধৈর্যশীল হয়ে আমাদের কাজ করতে হয়। দেখতে দেখতে একটা পুরো বছর আমাদের কাছ থেকে চলে গেল। এই নতুন বছরে যেন আমরা সকলে এগিয়ে যেতে পারি এই কামনা করি। তো আজকে পহেলা বৈশাখ উপলক্ষে আমার কাছে তেমন কিছু রান্নাবান্না নেই। আমি একটু অসুস্থ, কাল রাত থেকেই আমি অসুস্থ, তাই আমি বেশি কিছু করতে পারিনি। প্রতিদিনের মতো আজও আমার সেই রান্নাগুলোই করেছি। তো মাছ রান্না করেছি, মাছ ভাজা আমার হয়ে গেছে, সেটা তুলে নিলাম। এখন আমি পেঁয়াজ দিব, পেঁয়াজটা কেটে নিয়েছি আগেই। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আমি মশলা বেটে নিয়েছি, শুকনো লঙ্কা, এখানে রয়েছে কাঁচা লঙ্কা, জিরে, এটা পরিমাণ মতো দিয়ে দেবো, কিছুটা রেখে দিব। এটা ভাজা হয়ে গেলে একটু পানি দিয়ে দিব, লবণ হলুদ দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, পানি দিব, পানি দিয়ে আর একটু কষিয়ে নিব। আগের থেকেই আলু আমার তুলে ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব, পরিমাণ মতো পানি দিব, ঢেকে রাখবো সিদ্ধ হওয়ার জন্য।
এটা মাছের ডিম, এটার আজকে আমি বড়া করব। তার জন্য মাছের ডিম নিলাম, কাঁচা লঙ্কা কুচি, ধনে কুচি, এই যে একটু মশলা বাটা মশলা রেখে দিয়েছিলাম সেটা নিলাম, লবণ হলুদ দিয়ে দিব, একটু বেসন দিব, দিয়ে এটাকে ভালো করে আমি মেখে নেব। এদিকে আমার মাছের সবজি হতে হতে এটা রেডি করে নিয়েছি। এটা হয়ে গেলে মাছের ডিমের বড়াটা রেডি করব। যাই মাছের জন্য এটা রেডি হয়ে গেছে। পরিমাণ মতো পানি দিব, দিয়ে মা ভাজা মাছটা ঢেলে দিব। তো আজকে তো আমাদের সকলের ভালো উৎসব পয়লা বৈশাখ, সবাই ভালো ভালো রান্নাবান্না করেছেন, তো সেটা শেয়ার করবেন। আর আমারটা যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন। সকলকে আমার বাংলা নববর্ষের আন্তরিক ও প্রীতি শুভেচ্ছা রইল সবার জন্য। সবার জন্য সারাটা বছর ভালো কাটে, সবাই যেন ভালো থাকে। তাই সকলকে আমার সালাম ও প্রণাম জানিয়ে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব, যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিবে, কমেন্টে জানাবেন এবং একটা লাইক করে দিবেন। আবার দেখা হবে আগামীকালকে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কার কেমন দিনটা গেল এবং যাচ্ছে, আগামী দিন যেন সবার ভালো থাকে, সবাই সুস্থ থাকে, সবল থাকে, সবার দিন যেন ভালোভাবে কাটে, এই দোয়া আমি সবার জন্য করি। তোমরাও দোয়া করবেন, আমরাও যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি এবং আমাদেরও যেন মনের আশা পূরণ হয়। সবারই তো আশা থাকে, তো আমারও আশা রয়েছে, তো তোমরাও দোয়া করবেন আমার আশা যেন পূরণ হয়। আজকে আমার রেসিপি এই যে মাছের তরকারি, মাছের ডিমের বড়া, আলু ভাজা। তো কেমন হয়েছে জানাবেন। আসসালামু আলাইকুম।